ও প্রাণের বাবাজি আমার, দাউদ আলাইহিস সালাম একজন নবী এবং রসুল। এত বড় নবী এবং রসুল হওয়া সত্ত্বেও ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বিশাল বড় মজমা বানাইয়া দাউদ নবীর কণ্ঠ এত সুন্দর ছিল, দাউদ আলাইহিস সালাম যদি নদীর পাড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া জাবুর কিতাব তেলাওয়াত করত, নদীর সব মাছ হাঙ্গর কিনারায় ভিড়ি দাউদ আলাইহিস সালামের মধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। সুবহানাল্লাহ। জংলার মাঝে যদি দাউদ নবী যাইয়া তেলাওয়াত শুরু করে দিত, জাবুর কিতাব তেলাওয়াত করত, জংলার হিংস্র প্রাণীরা সহ দলে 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 আইসা বইসা দাউদ আলাইহিস সালামের মুআজিজা সামনে বইসা জাবুর তেলাওয়াত শুনত। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষ যারা জান্নাতে যাবে তাদেরকে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শোনাইয়া মুগ্ধ আর আনন্দ দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে বিশাল বড় সমাবেশ বানাইবেন, স্টেজ বানাবেন, প্যান্ডেল বানাবেন, ফেরেশতারা আহলান সাহলান জুয়ুফুনাল মুকাররম দিয়াম আমাকে আপনাকে যারা জান্নাতি হবেন তাদেরকে ওই জান্নাতের ভিতরে ঢুকানো হবে। জান্নাতের ভিতরে বাজার থাকবে, সাজ গোজের কোটি কোটি আইটেম থাকবে। বলা হবে তোমরা দুনিয়াতে তোমাদের জান আনমালের বিনিময়ে আল্লাহ জান্নাত দিয়ে তোমাদেরকে ক্রয় করে নিছেন, এই জান্নাতে তোমরা যা মনে চায় সব সাজো, এখন আর কোনো জায়েজ না জায়েজের মাসআলা নাই, ফতুয়া নাই। সাজগোজ করে গ্যালারিতে কোটি কোটি মুমিন বান্দার বান্দি বসে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও দাউদ আলাইহিস সালাম রে, সর্বপ্রথম জাবুর কিতাব অথবা কোরআন থেকে তেলাওয়াত শোনাইতে বলো। দাউদ আলাইহিস সালাম এসে কোরআন তেলাওয়াত থেকে শোনাইবেন। ইমাম গাজ্জালি রেখেছেন কোরআন তেলাওয়াত, অন্য একটা ইতিহাসে লেখছেন জাবুর তেলাওয়াত। কোরআন থেকে দাউদ আলাইহিস সালাম স্টেজে উঠিয়া আমাকে আপনাকে শোনাইবে, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। আল্লাহু আকবার। ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। নিশ্চয়ই যারা মুত্তাকি, গুনাহ থেকে দুনিয়ায় বেঁচে থাকতো, ফরহেজ করতো, তাদের জন্য নিরাপদ আশ্রয়স্থল জান্নাত দেওয়া হবে। এই তেলাওয়াত শুরু করবে জান্নাতের মানুষেরা। এই তেলাওয়াত কান দিয়া শুইনা হেলিতে ডুলিতে হেলিতে ডুলিতে আনন্দে বিভোর হইয়া 200 বছর পর্যন্ত জ্ঞান হারিয়ে ফেলবে আনন্দের কারণে, হাসতে হাসতে আনন্দের কারণে। 200 বছর পরে জ্ঞান ফিরবে, ডাক দিয়ে বলবে, এ কি শুনলাম? কই এই মধুর কণ্ঠ জাবুর কিতাব তেলাওয়াত কারণওয়ালা পৃথিবীর দাউদ নবীর কণ্ঠে তোমরা কোরআন তেলাওয়াত শুনলা। এইবার লোকেরা বলবে, আল্লাহ 70,000 পর্দা ভেদ কইরাম আল্লাহ বলবেন, তোমাদের মাঝে যে আখিরি নবী মুহাম্মদ প্রেরণ করেছিলাম, তিনাকে আমি কোরআন নাজিল করে দিয়েছিলাম, ওই কোরআন এইবার যার উপর নাজিল হয়েছে ওই নবী তোমাদেরকে তেলাওয়াত শোনাবে। সুবহানাল্লাহ। প্রাণের বাবাজির আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নাম ইয়াসিন তেলাওয়াত কইরা নবীজি এবার স্টেজে ওইটা কোটি কোটি জান্নাতে উম্মত উম্মতের সামনে বলবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহু আকবার। তেলাওয়াত শুরু করবে, জান্নাতের গ্যালারির মানুষেরা, কোটি কোটি মানুষেরা বলবে, হায় হায় কি শুনলাম, আগে দাউদ নবীর কণ্ঠে আর কি শুনলাম, এখন যে তেলাওয়াত শুনলাম এই কণ্ঠ তো আমাদের হৃদয়ে গ্রাহী হয়ে গেছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লেখেন, 400 বছর পর্যন্ত মানুষ কি শুনলাম কি শুনলাম, এত সুন্দর সুর, এত মধুর সুর আর কোনোদিন শুনি নাই। এই আনন্দে বিভোর হইয়া 400 বছর পর্যন্ত হেলিতে দুলিতে থাকবে। 400 বছর পর আবার স্বাভাবিক হওয়ার পর এইবার আল্লাহ পর্দার আড়াল থেকে 70,000 পর্দার আড়াল থেকে আল্লাহ বলবেন, যেই আল্লাহ আমি কালামুল্লাহ আমার কথাগুলো দুনিয়াতে প্রেরণ করেছিলাম, এইবার আমি আল্লাহ তোমাদেরকে কথা দিয়েছিলাম মুত্তাকি বান্দা বান্দি যারা জান্নাতে আসবে আমি আল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করব। সুন্দর করে আবার জান্নাত সাজাও। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার সামনে এসে জান্নাতে নিজের তেলাওয়াত নিজে শোনাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন এখন তো আর রহমান, আল্লাহ বলেন আনার রহমান আল্লামাল কোরআন। আল্লাহু আকবার। আনার রহমান, আর রহমান থেকে আল্লাহ বলবেন আনার রহমান, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তেলাওয়াত শুরু করবেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, 800 বছর পর্যন্ত মানুষেরা হেলিতে ডুলিতে আনন্দে বিভোর থাকবে। স্বাভাবিক হওয়ার পরে বলবে, আল্লাহ এই সুরটা যদি আমাদেরকে জান্নাতে সবসময় শোনাইতেন। আল্লাহ বলেন, অলরেডি তোমাদের 800 বছর কেটে গিয়েছে, এক চোখের পলকে দেখায়। সুবহানাল্লাহ। যেই বিষয়টা আমি বলার জন্য এসেছিলাম, দাউদ আলাইহিস সালাম নবী এবং রসুল। দাউদ আলাইহিস সালাম নিজে নবী এবং রসুল হওয়ার পর একদিন নিজেই বৈশা বৈশাম নিজের মধ্যে এতটুকু আত্ম অহমিকা এসেছে, আমি নবী এবং রসুল, আমার শান মান অনেক উপরে। আল্লাহ রব্বুল আলামিন ওহী প্রেরণ করিয়া জানাই দিচ্ছে, ও দাউদ নবী, কি আর বুজুর্গ, কি আর সম্মান তোমার। যাও যাও যাও, নদীর পরে দিয়া জংলার ভিতরে যাও, একটা লোক যাইয়া দেখো 700 বছর পর্যন্ত সাধারণ একটা গুনার জন্য কাঁদতেছে। জোরে কোন আল্লাহু আকবার। কিতাবে কালিউবির মধ্যে ঘটনা লেখা আছে, 700 বছর পর্যন্ত কাঁদতেছে। ওই লোকের কাছে গিয়া জিজ্ঞাসা করো, দাউদ নবী তুমি আর কি বুজুর্গ হইছ? দাউদ নবী নিজেরই নিজে হাসানাতুল আবরারি সাইয়াতুল মুকাররবিন, যেমন বড় তাদের শান মান যেমন আল্লাহর কাছে বড়, তারা ছোট কিছু একটু এদিক সেদিক হইলে আল্লাহ পছন্দ করেন না। ওই যে মুসা আলাইহিস সালাম এরম বিশাল জনসমুদ্রে ওয়াজ করতেছেন, একজন জনগণ দাঁড়ায় কয়, মুসা এই জমানার শ্রেষ্ঠ জ্ঞানী বুদ্ধিমান কে? তো ওনার দরকার ছিল, উচিত ছিল যে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে কে জ্ঞানী কে বেশি বুদ্ধিমতী। তো নিজে বললেন যে যেহেতু আমি নবী এবং রসুল, আমি মুসা বনি ইসরায়েলের নবী, আমি আমার চেয়ে জ্ঞানী বা আল্লাহর মনোনীত প্রার্থী আমি, আমার চেয়ে আর জ্ঞানী কে হবে? আমি জ্ঞানী। আল্লাহ রব্বুল আলামিন এতটুকু কথাটা পছন্দ করেননি। আল্লাহ বলেন যাও দুই সমুদ্রের মাঝখান দিয়ে চলে যাও। সূরাতুল কাহাফের মধ্যে লম্বা ঘটনা এসেছে। দুই সমুদ্রের মাঝখান দিয়ে চলে যাও, যাইয়া দেখবা জীর্ণ শীর্ণ উটের মরা চামড়ার একটা চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছে। ওই লোকের কাছে গিয়া জিজ্ঞাসা করে কি বড় জ্ঞানী, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, হে জগতের মানুষেরা, যার ধন বেশি, সম্পদ বেশি, শিক্ষা বেশি, বড় আলেম, বড় লোক, নেতা বড়, কখনো দাম্ভিকতা অহংকারী দেখাইয়া বড়াই দেখাই কথা বলা উচিত নয়, ঠিক কিনা বলেন? কারণ আমার আপনার এই দাম্ভিকতা অহংকারের ধন সম্পদ জান মাল তো আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়ে নিয়েছেন, ঠিক কিনা বলেন? হাকিকতে এগুলার মালিক একমাত্র আল্লাহ। দুনিয়ার চোখের বেলকির জন্য কিছু সময় আপনারা আপনার এই বাড়ির, এই গাড়ির, এই মাদাইয়া বাড়ির জমিদারির বিটের মালিক বানাইছে। মূলত সব কিছুর মাত্র একমাত্র মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাম সাথে ইউসুফ ইবনে নুন খাদেমরা নিয়ে নিছে, মরা মৃত মাছ বাজি কইরা, মাছ বাজি কইরা লইয়া চলছে। দুই সমুদ্রের মাঝখানে যাবে, এক জায়গার মধ্যে দিয়ে বিশ্রাম নিছে, আবার এখান থেকে আরেক জায়গায় বিশ্রাম নিছে। এরপর একদিন পর লম্বা ঘটনা, আমি সংক্ষেপে শুধু একটা সাইড বলে যাচ্ছি। আরেক সাইডে গিয়া ইউসুফ ইবনে নুন রে কয়, এ আমার খাদেম, আমরা যে মাছ বাজি করে আনছিলাম, দেও নাস্তা করি, ক্ষুধা লাগছে। খাদেম ব্যাগের থেকে মাছ খুলতে দিয়ে কয়, মাছ তো গত রাত্রে গত দিনে যেই জায়গার মধ্যে আমরা বিশ্রাম নিয়েছিলাম ওই জায়গার মধ্যে এই বাজা মাছ জীবিত হইয়া সমুদ্রে চলে গেছে। সুবহানাল্লাহ। আর তোর ওই জায়গাটা তো আমার দরকার ছিল। আল্লাহ বলছেন, আমি যে বলছি আমি বড় জ্ঞানী বুদ্ধিমতী, তা আল্লাহ বলছেন দুই সমুদ্রের মাঝখান দিয়ে চলবা, মাছ বাজি করে নিয়ে দেবা, যেই জায়গার মধ্যে মাছ জীবিত হইব ওই জায়গার মধ্যে লোকটা পাইবা। ফেরত আসছে আবার একদিনের রাস্তা, ফেরত আসছে এক মঞ্জিল রাস্তা।
তফসিরে নুরুল কোরআনের মধ্যে লেখা, তফসিরে বয়ানুল কোরআনের মধ্যে লেখা, এ মারিফুল কোরআনের ভিতরে সংক্ষিপ্ত লেখা আছে, মুসা আলাইহিস সালাম সহ তার খাদেম আবার এক মঞ্জিল পিছনে আসছেন। আইসা দেখেন যেই দিক দিয়া মাছটা, মরা মাছটা মানে বাজি মাছটা জীবিত হইয়া গেছে, পানির দিকে গেছে, পানির সুড়ঙ্গটাই এখনো দেখা যায়। সুবহানাল্লাহ। খুঁজতেছি এই জায়গাটায় দরকার, ওই জায়গার মধ্যে এদিক সেদিক তাকায় দেখে কোনো মানুষ নাই, মানুষ নাই। কতক্ষণ পরে দেখা যায় একটা পুরান চাদর গায়ে দিয়ে একটা বুড়া লোক শুয়া রইছে। চাদর আলগি দিয়া কয়, উঠেন উঠেন, আপনারে আমার দরকার। ওই লোক ডাক দিয়া কয়, মান আনতা ওমিন আইনা জিতা, কে তুমি, কোথায় থেকে আসছো? কয়, আমি নবী মুসা, বনি ইসরায়েল গোত্রের নবী, কিছু আপনার কাছে শিক্ষণীয় বিষয় আছে, আপনার কাছে আল্লাহ পাঠাইছে। ওই লোকটা কয়, হ্যাঁ, আমার সাথে তুমি দর্জে কুলাইতে পারবা না। লম্বা ঘটনা, এটা আমার বলার উদ্দেশ্য না, আমার সাথে দর্জে কুলাইতে পারবা না। অনুনয় বিনয় করে বলে, ঠিক আছে, আপনার কাছে কিছু সময় থাকবো। এমনি দুজন রওনা হয়ে গেছে। হাঁটতে হাঁটতে যাইয়া দেখে খেওয়া ঘাটের মধ্যে নৌকা নাই, অনেক দূরে একটা নৌকা, নৌকারে বোলাইছে। নৌকা বোলাইয়া কয়, আমরা নদীর ওই পারে যাব। এইবার এই মুসা আলাইহিস সালাম উঠছে, ইউশা ইবনে নুন উঠছে, ওই বৃদ্ধ লোকটাই উঠছে। মাত্র নৌকাটা ছাড়ছে, পাখি একটা উড়াল দিন নৌকার আগার মধ্যে বসছে। বইসা মহাসমুদ্র থেকে একটু পানি নিচে মুখের মধ্যে। এইবার ওই বৃদ্ধ লোকটা ডাক দিয়া কয়, ও মুসা, তুমি যে বলছিলা তোমার বড় বেশি জ্ঞান, বেশি বুদ্ধি, এই মহাসমুদ্রের পানির কোনো হিসাব আসেনি? কয় নাই। ওই মহাসমুদ্রের পানি থেকে ওই চড়ুই পাখির মতো ছোট পাখিরা ঠোঁটের মধ্যে কতটুক পানি লইছে? কই একবারে কম। কই এইবার বোঝো, এই সারা পৃথিবীর গরু, ছাগল, হাঁস, মুরগি, সাপ, মানুষ, জিন, ইনসান, হিম, দেও, দৈত্য, দানব সবারে মিলিয়াম এই পাখিটাই মহাসমুদ্র থেকে যতটুক পানি মুখের মধ্যে লইছে, এতটুক এলেম আর জ্ঞান বুদ্ধিবিদ্যা আল্লাহ পৃথিবীতে দেয় নাই। সুতরাং তুমি কিভাবে বললাম পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী, এই কথাটা আল্লাহ পছন্দ করে নাই। আর আল্লাহ রব্বুল আলামিনের যে মহাসমুদ্র পরিমাণ পানি দেখতেছো, যার কোনো ব্যারেলের হিসাব নাই, ওই পরিমাণ জ্ঞান আল্লাহর এর চেয়ে বেশি রয়ে গেছে। সুবহানাল্লাহ। সবক শুরু হয়ে গেছে। ও প্রাণের বাবাজি আমার, বন্ধুরা আমার, নৌকাটা যখন গভীরে গেছে, সমুদ্রের গভীরে গেছে, ওই বৃদ্ধ লোকটার হাতের মধ্যে দেখে একটা ছোট কুড়াল, কুড়াল দিয়া নৌকাটারে গর্ত করে পানি উঠে দিতেছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হুজুর, মুরব্বি মুরব্বি, এই কি করতেছেন? এখন তো আমরা ডুইবে মারা যাব। ওই লোকটায় পয়সা ছাড়া আমাকে আপনাকে পার করে দেওয়ার জন্য রাজি হইছে, আর আপনি নৌকাটার গর্ত করে খেলানের বুদ্ধি করছেন। এই ডাক দিয়া কয়, দূর হইয়া যাও, দূর হইয়া যাও, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবা না, আমার থেকে তুমি দূর হইয়া যাও। এই গর্ত করাটা আমার ঠিক আছে, এইটাই জ্ঞানের কাজ। জোরে কন সুবহানাল্লাহ। সংক্ষেপে সামনে বলে যাই, একটু পরে গেছে তীরের মধ্যে, চরের মধ্যে নৌকা ভিড়াইছে, যাইয়া দেখতেছে অনেকগুলা বাচ্চা খেলাধুলা করতেছে। এমনি নিজের হাতের যে কুড়ালটা আছে, একটা ছোট বাচ্চার দেইখা গলার মধ্যে একটা কুড়াল দিয়া কোপ দিয়া দুইটা টুকরা কইরা মাথা একদিকে বডি আরেকদিকে কইরা ফেলছে। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, হুজুর মুরব্বী করলেন কি? কয়, দূর হও, দূর হও, তুমি আমার সাথে থাকতে পারবে না, ধৈর্য ধারণ করতে পারবে না, দূর হইয়া যাও, দূর হইয়া যাও। মুসা আলাইহিস সালাম, হুজুর সরি, ঠিক আছে, আর বলবো না। একটু সামনে গেছে, একটা বড় বিল্ডিংওয়ালা বাড়ি, গিয়া কয়, আমাদের তো ক্ষুধা লাগছে। ওই বিল্ডিংওয়ালা বাড়ির কাছে কিছু খানা চাইছে, নাস্তা চাইছে, রুটি চাইছে। ভিতর থেকে জবাব আসছে, ঘরে দেওয়ার মতো কিছু নাই। এমনি আইসা পড়তেছে মুসা আলাইহিস সালাম ওই বৃদ্ধ লোকটায় আইসা দেখতে বিল্ডিংটা একটু হাইলা রইছে, এমনি ওই লোকটাই বিল্ডিংটারে ধাক্কা দিয়া পুরা সোজা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে, ও আল্লাহর ওলি, ও আল্লাহর বান্দা, কেন ওই বাড়িতে চাইলেন খানা দিল না, আবার আপনি বিল্ডিং সোজা করে দিলেন? কয়, দূর হইয়া যাও, দূর হইয়া যাও, তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে থাকতে পারবা না। এই প্রাণের বাবাজি আমার, এইবার মুসা আলাইহিস সালাম কয়, হুজুর, মা ইসমুকা, আপনার নাম কি? ওই লোকটাই ডাক দিয়ে কয়, আনা খিজির, আমার নাম খিজির আলাইহিস সালাম। জোরে কই সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালাম এতটুকু শুধু বলছে, আমি বড় জ্ঞানী, আমি বড় পণ্ডিত, আমি বড় বুদ্ধিমান, আল্লাহ কথাটারে পছন্দ করেন নাই। যাও নদীর পাড়ে যাইয়া দেখো, এই বুড়া মানুষ শুইয়া রইছে, ওর থেকে কিছু জ্ঞান হাসিল করে আসো, তোমার চেয়ে বড় জ্ঞানী অনে রইয়া গেছে। সুবহানাল্লাহ। নিজেরে নিজে বড়, নিজেরে নিজে ধনী, নিজেরে বড় আলেম পণ্ডিত কখনো মনে করা যাবে? নবীদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। এইবার খিজির আলাইহিস সালাম, তিনি নবী, মতান্তরে নবী নাম, তিনি নবী। খিজির আলাইহিস সালাম ডাক দেয়া কয়, মুসা, তোমারে আমারে আমার কাছে আল্লাহ পাঠাইছে কিছু জ্ঞান আহরণ করার জন্যে, তুমি তো বোঝো নাই, তুমি শুধু শরীয়তের জ্ঞান দিয়া দৃষ্টি দিয়া তুমি বিশ্লেষণ করছো। আমি যে প্রথমে নৌকাটারে কেন খোদাই করে গর্ত করে পানি উঠাইয়া দিলাম জানোনি? আমি তো আমার অন্তর্দৃষ্টি দিয়া, আমার মারেফতের জ্ঞান দিয়া আল্লাহ আমারে জানাই দিছে। অল্প কয়েকদিন পরে একটা জালেম সরকার আইবে, জালেম বাদশা আসবে, আইসা এই খেওয়া ঘাটের ভালো ভালো নৌকাগুলা সে উঠাইয়া লইয়া যাবে।
আর পুরান তুরান নৌকাগুলা নিবে না। আমি দেখতেছি তার নৌকাটা সুন্দর নৌকা, সে আমাকে ফ্রি পার করে দিল, খেওয়াঘাটে পার করে দিল, তার আমি উপকার করছি। তুমি বাহ্যিক দৃষ্টিতে দেখলাম নৌকাটার একটা ছিদ্র করে দিলাম, ক্ষতি করলাম, আসলে না। এই যখন সরকার, জালেম সরকারে তার খেওয়াঘাটের সব নৌকা নিয়ে যাবে, যখন দেখবে তার নৌকাটা দেয়া পানি ওঠে, ছিদ্র নৌকা, এটা পানিতে খেললা থাকবে, এইটা জালেম সরকারে জালেম বাদশাই নিব না। আর ওই সময় এই গরিব মাঝিটায় মাল্লাটায় ওই ছিদ্রটার মধ্যে একটা কাঠ লাগাইয়া দিয়া, যখন কোনো ভালো ভালো নৌকা থাকবে না, আধা ভাঙ্গা নৌকাটা দিয়া জীবনযাপন করতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে মুসা বলো, তোমার জ্ঞানে কি কয়, আকলে কি কয়, ওই লোকটার আমি অপকার করলাম না উপকার করলাম? কইরা বিশাল উপকার করছেন। কয় তুমি তো ওই সময় বাধা দিছিলা, তোমার জ্ঞান এতটুকু বুঝুনি, তুমি যে বলছো বড় জ্ঞানী বড় পণ্ডিত, তুমি এই নৌকার এতটুকু একটা গর্ত করছি, এইটারে জ্ঞানে তোমার ধরে নাই, তুমি এই কথাটা বলা সাজে নেই। আল্লাহ এই জন্য অপছন্দ কিনা তোমারে পাঠাইছে আমার কাছে একটু জ্ঞান আহরণ করার জন্য। এইটা যে খিজির আলাইহিস সালাম, জোরে বলি সুবহানাল্লাহ। এইবার খিজির আলাইহিস সালাম ডাক দেওয়া বলে, মুসা জেনে নাও, ওই যে তীরের মধ্যে আইসা চরের মধ্যে দেখলাম বাচ্চাগুলা খেলাধুলা করতেছে, নাবালেক বাচ্চা। একটা বাচ্চারে আমি হাতের কুড়ালটা দিয়ে কোপ দিয়ে দুইটা টুকরা করে ফেললাম। তুমি বললাম আপনি একজন জালেম, তুমি বললাম একজনকে আপনি অযথা হত্যা করলেন, বাচ্চাটার কোনো দোষ নাই। আমি আমার মারফতের জ্ঞান আর এলেম দিয়ে আল্লাহ আমারে জানাই দিচ্ছে, এই বাচ্চাটি নাবালেক বাচ্চাটি সব জান্নাতের বাচ্চা, জান্নাতি জান্নাতি জান্নাতি। কিন্তু আমি আল্লাহ আমাকে জ্ঞান আর এলেম দিয়া জানাই দিছে, যেই বাচ্চাটার আমি মেরে ফেললাম, ওই বাচ্চাটাই ভবিষ্যতে বড় হইয়া এমন জালেম হবে, এমন অত্যাচারী হবে, এই বাচ্চাটার এখনো মা বাপ নাই। এই বাচ্চাটা ভবিষ্যতে বুঝাইবার জন্য বলছি, একবারে এরশাদ শিকদারের মতো হবে, এই বাচ্চায় বড় জালেম হবে, এই বাচ্চায় 100-র উপরে সেঞ্চুরি জিনা করবে, এই বাচ্চায় এলাকার কোনো মানুষের উপরে জুলুম করা বাকি থাকবো না। তার জুলুমের কারণে এলাকার মানুষ, অত্যাচারের কারণে এলাকার মানুষ অতিষ্ঠ হইয়া হিজরত করতে বাধ্য হবে। এই লোকে মারা গেলে মানুষে মিলাদ পড়াইবে, মিষ্টি বিতরণ করবে, ঠিক না বেঠিক? এমন কিছু জালেম এলাকায় ঢাকা শহরে, নারায়ণগঞ্জ শহরে আছে, কুমিল্লা শহরে আছে, তারা পালাইয়া যাওয়ার পরে, বাইগা যাওয়ার পরে, মরার পরে মানুষে মিষ্টি বিতরণ করে, কারণ এতদিন একটা নিঃশ্বাস ছাড়ছে, আর যা জুলুম হইবে না, চান্দাবাজি হইবে না, গুলি করে মানুষ মারবে না, সুন্দরী মেয়ে উঠাইয়া নিয়ে দর্শন করবে না। আমারে আল্লাহ জানাই দিছে, আমি খিজির নবীর আল্লাহ জানাই দিছে, এই বাচ্চাটার বর্তমানে মা বাপ নাই, এখন তারে মেরে ফেললাম, সেই নাবালেক সে জান্নাতের মেহমান হইয়া তার মা বাবার সাথে চলে গেছে। ভবিষ্যতে সে বড় এরশাদ শিকদার হইত, তার জুলুমের কারণে তার মা বাবা জান্নাত থেকে জাহান্নামের দিকে প্রত্যাবর্তন করা লাগতো এই ছেলে রাখার কারণে। এইবার বলো দেখি, ওই ছেলেটার তার মা বাবার প্রতি আমি উপকার করলাম না অপকার করলাম?
মুসা আলাইহিস সালাম, তিনি তো উপকারে করছেন, এটা খারাপ করেন নাই। কয়, আল্লাহ রব্বুল আলামিন আমারে জানাই দিয়েছে খিজির আলাইহিস সালাম নবী। এ মুসা, জেনে নাও, ওই দিন বাড়ির মধ্যে গিয়া খানা চাইলাম, খানা দিল না, বিল্ডিংটা কাইত হয়ে রয়েছে, আমি সোজা করে দিলাম। ওই বাড়িটা ছিল একজন আল্লাহওয়ালা শ্রেষ্ঠ বুজুর্গের বাড়ি। বুজুর্গটাই মারা গেছে, তার দুইটা নাবালেক ছেলে এখনো আছে। ওই বুজুর্গ আল্লাহওয়ালা তিনার ছেলেদের জন্যে এই বিল্ডিংয়ের নিচে স্বর্ণ পুঁতিয়া গেছে। এই বিল্ডিংটা এখনো আধা পুরান হয়েছে। ওই ছেলেটি যখন 30-40 বছর মানে হায়াতে জিন্দিগি যখন যৌবনে পদার্পণ করবে, ওই বিল্ডিংটার মেয়াদও শেষ হইবে। ওই ছেলেরা বিল্ডিংটা ভাঙলে ওই বাবার যে স্বর্ণগুলা রাইখা রাখছে, ওই স্বর্ণগুলা পাইয়া ওই ছেলেরা উপকৃত হবে। আর এখন বিল্ডিংটা হেলে রয়েছে, যদি কোনো ক্রমে বিল্ডিংটা পড়ে যায়, এই বাচ্চাটি এখনো নাবালেক নাবালক গেদা গেদা বাচ্চা আছে, অন্য মানুষেরা যখন ঘর উঠাই দিতে চাবে, এই বিল্ডিংটারে মেরামত করতে চাইবে, এই বড় স্বর্ণের কাঠিগুলা, স্বর্ণের বড় বড় টুকরাগুলা পাইলে নাবালেক বাচ্চারা পাবে না, তারা আত্মসাৎ করে লইয়া যাবে। এই জন্য ভিক্ষা দেয় না দেয়, খাওয়ন দিল আর না দিলে ওইদিকে দেখার বিষয় নয়। ওই বুজুর্গের দুইটা নাবালেক বাচ্চার জন্য বিল্ডিংটারে এমন তালে সোজা করেছি, আগামী 20-50 বছর বিল্ডিং আর ভাঙতো না। এই বাচ্চাটি বড় হইলে তারপরে বিল্ডিং ভাঙবো, এই বাচ্চাটি বাবার স্বর্ণ পাইয়ে উপকৃত হবে। বলো দেখি মুসা, আমি কি জনগণের উপকার করলাম না অপকার করলাম? জোরে কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তো কয়, এই জ্ঞান তো আমার মাথায় ধরে না, তো এতটুকু জ্ঞানই মাথায় ধরে না, তুমি তো লক্ষ লক্ষ জনসমুদ্রে বলছিলে আমি জ্ঞানী, আমি মহামনীষী, এই কথাটা তোমার জন্য উচিত হয় নাই। তোমার জন্য উচিত ছিল যে আল্লাহ ভালো জানে কে বড় জ্ঞানী। দাউদ আলাইহিস সালামের কথা বলছিলাম। দাউদ নবী নিজেরই নিজে ভাবতেছেন, আমি তো রসুল এবং নবী, আল্লাহ আমারে কত শান শৌকাত দিচ্ছেন। দাউদ আলাইহিস সালামের ছেলে সুলাইমান আলাইহিস সালাম, প্রাণের বাবাজির আমার, দাউদ আলাইহিস সালাম এই কথা ভাবতে দেরি, দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ ওহী প্রেরণ করেছে, দাউদ নবীরে যাও জঙ্গলে যাও, যাইয়া দেখো একজন লোক 700 বছর পর্যন্ত কাঁদতেছে, যাইয়া তারে সুসংবাদ শোনায় দাও, আল্লাহ তোমারে ক্ষমা করে দিছে, তোমার মায়ের দোয়া কবুল হইয়া গেছে। সুবহানাল্লাহ। দাউদ নবী জঙ্গলে গেছে, পায় না পায় না পায় না, গিয়ে দেখি চট গায়ে দিয়ে একটা জীর্ণ শীর্ণ গরিব অবলা সবলা আধা পাগলের মতো শুয়ে রয়েছে, নীরব গবেষণায় বসে রয়েছে, মোরাক্কাবায় বসে রয়েছে, ধ্যানমগ্ন হয়ে বসে রয়েছে। দাউদ আলাইহিস সালাম গিয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, একটু কথা বলতে আসছিলাম, শুনবা? ওই লোকে পাত্তা দেয় না, কয় না কথা সময় নিয়ে যাও। দাউদ আলাইহিস সালাম জমানার নবী এবং রসুল, ওই লোককে আবার বলতেছে, একটু কথা বলতে আইছিলাম মুরব্বী আপনার সাথে। কয় না কথা বলার সময় নেই, আমি অনেক পেরেশানিতে আছি। তৃতীয়বারের পরে বলো, তাড়াতাড়ি বলো।
কয়, আমি আপনার সাথে একটু বিস্তারিত লম্বা কথা বলার জন্য এসেছি। ওই জীর্ণ শীর্ণ গরিব লোকটাই ডাক দেয়া কয়, না, তোমার সাথে লম্বা টাইম দেওয়ার মতো টাইম নাই। আমি একটা জিনিসের পেরেশানি ভোগ করতে করতে 700 বছর পর্যন্ত বাড়িঘর ছেড়ে জংলায় আইছি। জোরে কন আল্লাহু আকবার। অন্যান্য নবীরা হায়াত বেশি পাইছে, নবীর উম্মতের হায়াত বেশি পাইছে, এই নবীর হায়াত কম, 63 বছর পাইছে, এই নবীর উম্মতের হায়াত কম। আল্লাহর কাছে নবীজি দরখাস্ত করছে, আল্লাহ, নূহ আলাইহিস সালাম 950 বছর কালিমার দাওয়াত দিছে, আদম আলাইহিস সালাম 1030 বছর হায়াত পাইছে, এক এক নবী 1000, 1200, 1300, 500, 700 বছর হায়াত পাইছে। আমার উম্মতেরা কুড়িতেই বুড়ি হইয়া যায়, আমার উম্মতেরা 60 বছর পরে লাঠি লিয়া হাঁটা লাগবে, আমার উম্মতেরা ডায়াবেটিস আক্রান্ত, হাইব্রিড খাইতে খাইতে কাশ দিতে দিতে সামনে দিয়া কাশ দিয়ে পিছন দিয়া ধুলা ঝরে, এমন হায়াত কম। তাহলে অন্যান্য নবীদের হায়াতের তুলনায়, উম্মতের হায়াতের তুলনায় আমি নবীর উম্মতের হায়াত যদি কম হয়, হাশরের ময়দানে তারা নেক কামাইয়া তাদের সাথে জান্নাতে যাওয়া সম্ভব না। তাদের নেক থাকবে বেশি, 1000 বছর হায়াত পাইছে, এবাদতের সময় বেশি পাইছে, তারা তো জান্নাতে আগে আগে চলে যাবে। আর আমি নবীর উম্মত তো বেশি থাকবে, তারা জান্নাতেও পরে যাবে। আল্লাহ বলে, মোহাম্মদ, বিষয়টি এমন নয়, এটা জ্ঞানের কথা নবী, তোমার উম্মতের ডিউটি কম, আমি বেতন বাড়িয়ে দিছি। সুবহানাল্লাহ। এই যে গত রাত্রে গেল, গত রাত্রে লাইলাতুল বারাআত, লাইলাতুন নিসফি মিন শাবান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা মিন নিসফি শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। তোমরা যখন 14 তারিখ দিবাগত রাত্র নিসফে শাবান, লাইলাতুল বারাতের রাত্র পাও, রাতে নফল ইবাদত বন্দেগীতে সময় কাটাও, দিনের বেলায় রোজা রাখো। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আল্লাহ রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামরে জানাই দিয়েছিল, 400 বছর লাগাইয়া এবাদত বন্দেগী কইরা যে সওয়াবের লাগেজ প্যাকেজ পাইছে, উম্মতে মুহাম্মদিয়ায় এক রাত্র ইবাদত করলে 400 বছরের ইবাদতের সওয়াব দিয়া দেবো। সুবহানাল্লাহ। শবে কদর সম্পর্কে আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর রজনীটা 1000 মাস থেকে আরো উত্তম। 1000 মাস হলো 83 বছর 4 মাস, এর চেয়ে আরো বেশি আল্লাহ বলছেন। এক লাইলাতুল কদর যদি উম্মতে মুহাম্মাদিয়ারা সারা রাত নফল ইবাদত করে, তসবিহ তাহলিল পড়ে, জিকির পড়ে, দুরূদ পড়ে, নফল নামাজ পড়ে, কাজা নামাজ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, 1000 মাস মানে এক লাইলাতুল কদরের রজনীতে যদি ইবাদত করে, 83 বছর 4 মাসের সওয়াব দিয়া দিব। সুবহানাল্লাহ। ইবাদত করব, এক রাত সওয়াব দিব 83 বছর 4 মাস কমপক্ষে। তাহলে যেই ব্যক্তি 30, 40, 50টা শবে কদর পাইছে, এক এক শবে কদর রজনীর বিনিময়ে যদি 83 বছর 4 মাসের সওয়াব দেওয়া হয়, তো 83 বছরে কত হাজার মাসের সওয়াব আমলনামায় পাইয়া গেছে। সুবহানাল্লাহ। কই এই নবী, আপনার উম্মত যদি হায়াত কম হবে, তো তাদের কম সময়ের মধ্যে ইবাদত কম করবে, সওয়াব কিন্তু বেশি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজ আমাদের জন্য বরাদ্দ হয়েছিল লাইলাতুল মেরাজে। মুসা আলাইহিস সালামের পরামর্শে ষষ্ঠ আসমান থেকে নবীজি ফেরত গেছে, গিয়া সেজদায় পড়ে বলছে, আল্লাহ, আমার উম্মত যদি 50 ওয়াক্ত নামাজ পড়ে আর বিয়া শাদী করতে পারতো না, বিদেশ যাইতে পারতো না, মাদাইয়া দোকানদারি করতে পারতো না, সময় কই 50 ওয়াক্ত নামাজ, অজুতে আর গোসল আর নামাজে 24 ঘন্টা লাইগা থাকা লাগবে, ঠিক কিনা? কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত দিয়া দিছে। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলছেন, আমদাইতু ফরিদাতি ওয়া খাফফাফতু আন ইবাদি। হে নবী, আপনার উম্মতের ইবাদত কমাই দিলাম, তবে 50 ওয়াক্তের সওয়াব আমি ঠিক রাখলাম। সুবহানাল্লাহ। আপনার উম্মতরে গিয়া বইলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ি, তাদেরকে আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াবই দিয়া দেব। তাহলে এই নবীর উম্মত হওয়ার কারণে হায়াত কম, তবে সওয়াবের জায়গা বেশি, ঠিক কিনা বলেন? এইবার ওই লোকটায় 700 বছর পর্যন্ত জংলায় সেজদায় আর মুরাকাবায় আর তওবা ইস্তেগফারের মধ্যে লাইগা রইছে। দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, কথা শোনেন। ওই লোকটা কয়, কথা শোনার সময় নাই, তুমি আমারে লস করাইতেছ। কয়, কি লস করাইতেছি? তোমার জন্য শুভ সংবাদ আমি দাউদ নবীর কাছে প্রেরণ কইরা দিছি। আল্লাহ কয়, কি সংবাদ, তাড়াতাড়ি কও। কয়, তুমি যেই কারণে 700 বছর পর্যন্ত ওই গুনাহ মাফের জন্য এই জংলায় আইসা রইছ, আল্লাহ রব্বুল আলামিন তোমার তওবা কবুল কইরা ফেলাইছে। সুবহানাল্লাহ। তুমি তো জানো না, আমি দাউদ নবীর তোমার ঘটনা আল্লাহ জানাই দিছে। তুমি তোমার বিল্ডিংয়ের উপরে ছাদে দিয়া যাইতেছিলা, ওই জায়গার থেকে কিছু ধুলাবালি তোমার মায়ের গায়ের মধ্যে পড়ছিল, তোমার মা মনে কষ্ট পাইছিল, এই মনে পাইবা তুমি দেশান্তর হইয়া আইসা পড়ছো, মায়ের সাথে বেয়াদবি হইছে, জান্নাত হারাম হইয়া গেছে, ওই তোমার মায়ও মারা গেছে, তোমার মা মরার আগে তোমারে মাফ করে গেছে। এই সংবাদটা দাউদ নবী, আমি দাউদ নবীর দিয়া আল্লাহ তোমার কাছে প্রেরণ করাইছে। সুবহানাল্লাহ। বুঝাইবার উদ্দেশ্য, দাউদ নবী এবং রাসূল, একটু শুধু অহমিকা আসছিল, একটু যে আমি নবী এবং রাসূল, আমার শান শওকত বেশি। আল্লাহ কয়, একজন সাধারণ মানুষ মায়ের সাথে একটু করে নাই, অন্যায় করে নাই, অজ্ঞতা সুরে একটু মায়ের উপরে ধুলাবালি পড়ে গেছে, ওই গুনাটা মাফের জন্য 700 বছর পর্যন্ত জংলায় পইরা রইছে। দাউদ নবীরও তুমি গিয়া তার থেকে সবক হাসিল করো, তুমি তো নবী, না হয় আমি তোমারও এরকম 700 বছর একটা কাজের জন্য ইস্তেগফার করার কাজে লাগাই দিতাম। বলার উদ্দেশ্য বাবাজিরা আমার, দিনের টাকা পয়সা, দাম্ভিকতা, অহংকারী মুক্ত থেকে জীবনযাপন করার তৌফিক দান করুক আমাদের সকলকে, জোরে বলি আমিন।